এবং ধুলিয়ানে দাঙ্গা লাগানোর পরে ফরাক্কার একজন ঠিকাদার নাম বরকত আলী, তিনি ব্রিজ অ্যান্ড রুফ কোম্পানির ঠিকাদার, আসামের নুমালিগড় রিফাইনারি, সেখানে এই দাঙ্গাবাজ সত্তর জনকে নিয়ে পালিয়েছেন এবং ওখানে আনস্কিল্ড জবে আমরা শুনেছি কাজ দেওয়ার চেষ্টা করছেন বা দিয়েছেন। আসামের সম্মানীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা জানিয়েছি, Numaligarh refinery Assam bridge and roof কোম্পানির ঠিকাদার নাম বরকত আলী ফরাক্কা, তিনি দাঙ্গাবাজ জেহাদিদেরকে আসামে নিয়ে গেছেন। আসাম পুলিশ যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন এবং আসাম পুলিশকে আমরা তালিকাও পাঠাচ্ছি। দ্বিতীয়ত, nine two three two one seven five three double eight নম্বর, আমি বাধ্য হচ্ছি নম্বরটা ডিসক্লোজ করতে। Nine two three two one seven five three double eight এই নম্বর থেকে ধুলিয়ান শামশেরগঞ্জে একটা পোস্ট করা হয়েছে। এলাকার সমস্ত শান্তিপ্রিয় মানুষের কাছে বিশেষ আবেদন, চুন্নুর অ্যাকোয়া অ্যাক্টিভ এবং এস এম আর ক্যাফে, মোহনের কাপড়ের দোকান, জৈন মেডিকেলকে বর্জন করুন। কোনো জিনিস কিনবেন না। যারা দাঙ্গা করে, তলে তলে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করে, তাদের উচিত শিক্ষা দিন। আপনারা কুড়ি জনকে মেসেজটি শেয়ার করুন। তার মানে এরা হিন্দু এবং জৈন, যেহেতু ওখানে কুড়ি পার্সেন্টের নিচে হিন্দু জনসংখ্যা ইনক্লুডিং জৈন, তাদের কাছ থেকে জিনিসপত্র না কেনার প্রচার করছেন। আমি ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুরের কোটিপতি বিড়ির মালিকদেরকে অনুরোধ করছি, বিশেষ করে পতাকা বিড়ির মুস্তাক সাহেব সহ অন্যদের, এই জিনিস যদি বন্ধ না করেন, আপনারাও দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা সহ যেখানে বিড়ি সরবরাহ করেন সেখানে কিন্তু প্রতিক্রিয়া হবে। নিউটন বলে গেছেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। এই জিনিস আপনারা বন্ধ করবেন, এটা আশা করি। লাস্ট ছাব্বিশ জনকে খুন করেছে।